আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, গ্রীন রুফ গার্ডেনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ছাদে টবে বা ড্রামে ড্রাগন গাছ লাগিয়েছেন এবং সেই গাছ অত্যন্ত সুস্থ সবল দেখতে চান এবং সেই গাছ থেকে খুব ভালো ফলন আশা করেন, ভিডিওটি মূলত তাদের জন্য। তো এই এখন নভেম্বর মাস চলছে, নভেম্বর মাসের মাঝামাঝি ঠিক এই মুহূর্তে আমি আমার গাছে একটি জৈব শক্তিশালী খাবার প্রয়োগ করব। আর এই জৈব খাবারটি কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমি কিছুদিন আগেই দিয়েছি। আশা করছি আপনারা সেটি দেখেছেন এবং সেভাবে সারটি তৈরি করে নিয়েছেন। যারা ইতিমধ্যে তৈরি করতে পারেননি বা এখনো ভিডিওটি দেখেননি তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটি দেখে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তাছাড়া আই বাটনে ক্লিক করেও আপনারা ভিডিওটিতে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে এটি তৈরি করতে হয়। তবে খুব দ্রুত কাজটি করে ফেলতে হবে, কারণ এই নভেম্বর মাসের মধ্যেই সার দেওয়ার কাজটি শেষ করতে হবে। এর চেয়ে দেরি করা হলে সেই সারের কাজটি কাঙ্ক্ষিত মাত্রায় কার্যকর নাও হতে পারে। তো বন্ধুরা, আপনারা রয়েছেন গ্রীন রুফ গার্ডেনের সাথে। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের এই ভিডিওতে মূলত আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এর একটি হচ্ছে এই সারটি দেওয়ার আগে যে জৈব শক্তিশালী সারটি আমি তৈরি করেছি সেটি দেওয়ার আগেই প্রুনিং এর কাজটি শেষ করে ফেলবো বা ডাল ছাঁটাইয়ের কাজটি শেষ করে ফেলবো। তারপরেই আমি যে কাজটি করব সেটি হচ্ছে সারটি প্রয়োগ করব। সার প্রয়োগ করার পরে টবে মাটিকে আমি মালচিং করে দেব এবং গাছে আমি ছত্রাকনাশক স্প্রে করে দেব, কারণ আমি যে ডাল কাটবো সেই জায়গাগুলোতে যাতে ছত্রাকের সংক্রমণ না হয় সেজন্য ছত্রাকনাশক স্প্রে করব। প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ডাল ছাঁটাইয়ের কাজ। এখানে দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে ডাল থাকে, প্রত্যেকের গাছেই রয়েছে, কারো গাছে বেশি কারো গাছে কম। তো এর সবগুলো ডালই কিন্তু গাছের জন্য উপযোগী নয়, অর্থাৎ সবগুলো ডাল থেকে কিন্তু আমাদের ফলন হবে না। তো যে সমস্ত ডালে ফলন হবে না সেগুলোকে যদি আমরা রেখে দেই তাহলে সেগুলো কিন্তু গাছের খাবারের ভাগ বসাবে এবং সেগুলো গাছকে কাঙ্ক্ষিত মাত্রায় ফলাফল বা ফলন হতে দিতে বাধা হিসেবে দাঁড়ায়। তো সেজন্য আমরা যে সমস্ত ডালগুলো প্রয়োজন নেই সেগুলোকে আমরা কেটে বাদ দেব। তো কাটার ক্ষেত্রে আমরা প্রথমে যে বিষয়টি খেয়াল করে দেখব সেটি হচ্ছে টবের মাটি থেকে শুরু করে মাচা বা রিং যে যেভাবে দিয়েছেন সেই পর্যন্ত এর মাঝখানে যত ধরনের ডাল রয়েছে নতুন বা পুরনো, আমার এই গাছগুলোতে কিন্তু এরই মধ্যে ডাল আসতে শুরু করেছে, কারণ গত বছর যে খাবার দিয়েছিলাম তার কিছু খাবার তো অবশিষ্ট রয়েছে, সেগুলোর উপরে ভিত্তি করেই গাছ এখন ডাল ছাড়তে শুরু করেছে।
তো এখন নতুন যে সমস্ত ডাল ছাড়ছে সেগুলো আমরা কাটবো, তারপরে পুরনো যদি কোনো ডাল থেকে থাকে সেগুলোকে আমরা কেটে দেব। কারণ এখানে যে ডালগুলো বেরোবে এগুলোকে যদি আমি রেখে দিই অথবা পুরনো ডালগুলোকে যদি রেখে দিই, এগুলোতে একদিকে ফলন হবে না, আবার অন্যদিকে নতুন নতুন যে ডালগুলো বেরোচ্ছে এগুলোকে যদি আমি রেখে দিই তাহলে যেই ডালগুলো থেকে ফলন পাওয়ার কথা, অর্থাৎ যেগুলো মাচার বা রিংয়ের উপর দিয়ে বেরিয়ে নিচের দিকে ঝুলবে, সেই গাছের ডালগুলোতে আসলে ফলন হবে এবং সেগুলো হতে এই নিচের ডালগুলো বাধা দেবে। কিভাবে? কারণ সে হচ্ছে প্রয়োজনীয় খাবারটা খেয়ে নেবে এবং গাছের উপর পর্যন্ত গিয়ে খাবার পৌঁছাবে না, যার ফলে উপরের দিকে ডাল, স্বাস্থ্যবান ডাল বেরোবে না এবং সেগুলো থেকে ফলন কাঙ্ক্ষিত মাত্রায় পাওয়া যাবে না। এজন্য আমরা মাটি থেকে শুরু করে মাচা পর্যন্ত যত ধরনের ডাল রয়েছে সবগুলোকে আমরা কেটে একদম পরিষ্কার রাখবো। এই নতুন ডাল বের হতেই থাকবে এবং যত ডাল বেরোবে ততই আমরা কেটে ফেলবো। যখনই আমরা দেখব তখনই আমরা এগুলোকে কেটে পরিষ্কার করে দেব। তারপরে রয়েছে কিছু ডাল যেগুলো 3 বছরের অধিক পুরনো হয়ে গেছে এবং এগুলোতে প্রচুর ফলন হয়েছে, এখন আর এগুলোতে ফলন হওয়ার সম্ভাবনা নেই, মানে 3 বছর পরে আসলে সেই ডালগুলো থেকে আর ফলন হয় না, কাজেই ওগুলোকে আমরা কেটে বাদ দেব। তারপরে রয়েছে যে সমস্ত ডালগুলো রোগা এবং দুর্বল, সেই সমস্ত ডালগুলোকেও আমরা বাদ দেব। এবং কিছু ডাল রয়েছে সেগমেন্ট আকারে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপরেও বের হয়, সেই সমস্ত ডালগুলোকেও আমরা রাখবো না, সেগুলোকে কেটে বাদ দেব। এবং এই ডাল কাটাইয়ের কাজটি আমরা করতে থাকব। আমাদের এই যখনই দেখব যে আমরা আমাদের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত ডাল রয়েছে গাছে, তখনই আমরা বাদ দিব। কারণ আমাদের মধ্যে অনেকের হয়তো এরকম একটি ধারণা থাকতে পারে যে যত বেশি ডাল থাকবে গাছে ততই তো বেশি ফলন হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বন্ধুরা না, সেটি কিন্তু হবে না। কারণ হচ্ছে যে সমস্ত ডালগুলো থেকে আসলে আমরা ফলন পাবো সেই ডালগুলো যদি আমরা রাখি তাহলে সেগুলোতেই আমরা সর্বোচ্চ পরিমাণ ফলন পাবো এবং আমাদের যে ফলগুলো যেগুলো আমরা পাবো সেগুলো কিন্তু একেবারে পরিপুষ্ট বা বড় পাবো। নতুবা এই রোগা বা দুর্বল ডাল যদি থাকে এবং সেগুলোর মধ্যে যদি ধরেও, সেগুলো কিন্তু খুব বড় হয় না, ছোট ছোট থেকে যায়। কাজেই ডাল ছাঁটাইয়ের কাজটি আমরা করে ফেললাম। এই যে দেখুন, এখানে ডাল কাটার কাজটি শেষ হয়েছে। তো এখন আমি যে টবে যে সমস্ত আগাছা রয়েছে সেই আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে। এখানে দেখুন এই যে টবে কিছু আগাছা রয়েছে। আপনাদের টবে যদি এই ধরনের আগাছা থাকে তাহলে প্রথমেই আগাছাগুলো পরিষ্কার করে নেবেন, এইভাবে তুলে ফেলে দিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টবের পাশ দিয়ে যে মাটি রয়েছে, মূল গোড়ার আশপাশ দিয়ে যে মাটি একেবারে কাছে, গোড়ার কাছে যে সমস্ত মাটি রয়েছে সেগুলোকে নাড়াচাড়া না দিয়ে টবের পাশ দিয়ে অথবা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ফলের ঝুড়িতে লাগানো রয়েছে, এগুলোর পাশ দিয়ে যে সমস্ত মাটি রয়েছে সেগুলোকে আমরা খুঁচিয়ে উঠিয়ে দেব। আপনারা উঠানোর জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতে পারেন, বড় ছুরি হলেও চলবে। তো এখানে মাটিগুলো উঠানোর সময় আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে শিকড় রয়েছে, এগুলোতে মোটা রয়েছে, চিকন রয়েছে। তো এই শিকড়গুলো আসলে আমাদের জন্য অনেক বেশি জরুরি বা প্রয়োজন তাও কিন্তু না। এগুলো যদি কেটে আমরা বাদ দিই তাহলেও ক্ষতি নেই, তবে আমি বাদ দিলাম না, আমি রেখে দিয়েছি। আপনারা চাইলে এগুলো বাদ দিতে পারেন বা রেখেও দিতে পারেন। এইভাবে মাটিগুলোকে উপরের দিকে তুলে নিতে হবে, মাটিগুলোকে উপরের দিকে তুলে নিতে হবে, অথবা এই মাটিগুলোকে সরিয়ে অন্য কোনো বালতি বা পাত্রে রেখে দিতে পারেন। এবং এখান থেকে মাটি সরানোর পরে যে জায়গাটা হবে সেখানে আসলে এই সার প্রয়োগ করতে হবে এবং সার দেওয়ার পরে উপরে মাটি দিয়ে আবার এটিকে সমান করে দিতে হবে। তো সার দেওয়া এভাবে সার আসলে দিতে হবে। কাজে এখানে শিকড় যদি কেটেও যায় মাটি উঠানোর সময়, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখন নতুন নতুন আরো অনেক শিকড় বের হবে এবং নিচে দিয়ে যখন শিকড় আসবে তখনই আবার উপরে ডালগুলোতেও দেখবেন যে প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল আবার বেরিয়ে আসবে। এখন আমরা সারটি প্রয়োগ করব। এখানে দেখুন এই যে এই সারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এর আগে আমি তৈরি করেছিলাম এবং এই তৈরিকৃত সারগুলো আজকে আমি এখানে প্রয়োগ করব। এখানে যে ফলের ঝুড়ি রয়েছে এখানে আধা কেজি মতো সার আমি এখানে দেব। এখানে যে বাটিটি, এই বাটিতে আধা কেজি ধরবে, এটি আমি দিয়ে দেব। দিয়ে তারপরে হচ্ছে এই যে দেখুন চারপাশ দিয়ে দিয়ে মাটি দিয়ে সমান করে দিতে হবে। এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে গাছের মাটির যে উপরের অংশটা সেখানে মালচিং করে দেব। মালচিং করার জন্য আমি এখানে দেখুন ব্যবহার করেছি চটের বস্তা কেটে নিয়েছি ছোট ছোট করে। আপনারা চাইলে এইভাবে তৈরি করে নিতে পারেন, অথবা শুকনো পাতা, খড় অথবা নারকেলের ছোবড়া দিয়েও খুব সহজেই এই মালচিং করা যায়। আপনার সুবিধা মতো যে কোনো উপকরণ দিয়ে আপনারা মালচিং করে দিতে পারেন। মালচিং করার যে সুবিধাগুলো সেগুলো হচ্ছে মাটির আর্দ্রতাকে ধরে রাখে, মাটিকে দ্রুত গরম মানে তাপ যাতে সরাসরি মাটিতে লেগে যে গরম হয়ে যায় সে গরমটা হতে দেয় না। আর আমার এখানে আরও একটি অসুবিধাও আছে, সেটি হচ্ছে এখানে প্রচুর পরিমাণে চড়ুই পাখি আসে এবং যদি মালচিং করা না হয় তাহলে চড়ুই পাখি এসে সেই মাটিগুলোকে সব ছড়িয়ে ছিটিয়ে আসলে ফেলে দেয় এবং সারগুলোকেও ফেলে দেবে। এজন্য আমি মালচিংটা অবশ্যই করে দিয়েছি। আপনারা মালচিং করে দিতে পারেন, তবে যদি মালচিং নাও করা হয় তাহলে তেমন কোনো ক্ষতি নেই।
তো মালচিং হয়ে গেল। মালচিং করে দেওয়ার পরে আমি প্রথম এই যে দেখুন এখানে পানি নিয়ে এসেছি, এর প্রচুর পরিমাণে পানি দিয়ে সম্পূর্ণ মাটি ভিজিয়ে দেবো টবের, এবং আমার কিন্তু সার দেওয়া হয়ে গেল। এবং এই সার দেওয়ার পরে যে পানি, যে কাজটি, পানি দেওয়ার কাজটি আমি চালিয়ে দেবো। মাটি যখন শুকিয়ে যাবে তখন আমি পানি দেব। এখানে প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন নাও হতে পারে। যখন দেখবেন যে মাটি শুকনা শুকনা সাদা হয়ে গিয়েছে শুকিয়ে, তখনই আসলে আপনারা পানি দেবেন, কারণ এই সময় অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবং পানিটা দেওয়া যখন আপনারা দেবেন সেটা অবশ্যই বিকেলবেলা দেবেন, সকালে না। বিকালের পানিটাই খুব ভালো কাজে লাগে। পানি দেওয়ার কাজটা এভাবে চলতে থাকবে। আর যে কাজটি আমি এখন করব সেটি হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করে দেবো, কারণ এই যে ডাল যেগুলো আমি কেটেছি সে সমস্ত জায়গায় যাতে ছত্রাকের আক্রমণ হতে না পারে সেজন্য আমি এখানে ছত্রাকনাশক স্প্রে করে দেব। এখানে যে ছত্রাকনাশকটি দেখতে পাচ্ছেন এটি কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব সহযোগে তৈরি একটি ছত্রাকনাশক। আপনি যে কোনো ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। পার লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে খুব ভালোভাবে স্প্রে করে ভিজিয়ে দেবেন এবং আমার কাজ পরিপূর্ণভাবে আজকের মতো শেষ হয়ে গেল। এই যে দেখুন স্প্রে করে দিচ্ছি আমি। স্প্রে করে পুরো গাছ ভিজিয়ে দিলে আমার কাজটি শেষ। এরপরে আমার যে কাজটি চলতে থাকবে সেটা তো একটি তো বলেছি, পানি দেওয়া কাজটি চালিয়ে যাব। আর হচ্ছে যখন ডাল আমরা দেখতে পাবো মাটির উপর থেকে একেবারে মাচা বা রিং পর্যন্ত, তখন আমরা এগুলোকে কেটে অপসারণ করে দেব। এবং আরেকটি কাজ আমরা করব, সেটি হচ্ছে তরল জৈব সার আমরা প্রয়োগ করব। এবং এই তরল জৈব সারটি আসলে কখন কিভাবে তৈরি করতে হয় সেটির জন্য আমি ভিডিও নিয়ে আসব পরবর্তীতে। তবে ডিসেম্বর মাসে, এটি যেহেতু আমরা নভেম্বর মাসে খাবারটি দিয়েছি, হার্ড খাবারটি দিলাম, এই হার্ড খাবার আবার আমরা ফেব্রুয়ারি মাসে দেবো। তবে এখন যেভাবে মাটি কুচিয়ে দিয়েছি সেভাবে দেবো না, তখন শুধু মাটির উপরে উপরে প্রয়োগ করব। তখন আমি বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আর এখন যে কাজটি করব সেটি হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি থেকে 15 দিন পর পর বা 15 থেকে 20 দিন পর পর সরিষার খৈলের তরল জৈব সার আমরা মাটিতে দেব। তো সরিষার খৈলের তরল জৈব সার তৈরি করা এবং গাছে দেওয়ার যেই পদ্ধতি সেটির উপর ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেটি আপনারা আই বাটনে গিয়ে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও আপনারা দেখে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন এবং যাতে আপনার মতো আরো অন্যরা উপকৃত হতে পারে তার জন্য বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর কোনো কিছু জানার বা জানানোর যদি থাকে তাহলে কমেন্টসে লিখবেন, আমি রেসপন্স করবো ইনশাআল্লাহ। আর আপনি যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা ইতিমধ্যে যদি পুরনো হলেও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি টিপে দেবেন অনুগ্রহ করে। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।